আর ফোনটা আইসিইউতে ভর্তি আছে, চলো দেখবে সবাই। অপারেশন চলছে। এই হচ্ছে বেড, এই ট্রিটমেন্ট করছে ডাক্তারবাবু।
আর ট্রিটমেন্ট।
ও আলতো হাতে অপারেশনটা সাকসেসফুল হবে।
ভালোটা লেগে দেবো না নর্মাল?
এই যে দেখো, এই যে মানে গার্জিয়ানের কষ্ট হচ্ছে, কত দুঃখ দেখো, কান্না করে দিচ্ছে ফোনের জন্য।
নর্মালটা দাও, কাঁচা দাও।
ফোনটা আইসিইউতে আছে দেখো। ডাক্তারবাবু আবার চলে এসেছে, কাজ চলছে রীতিমতো। আর এই যে মালিকের টেনশান অবরত বেড়ে চলেছে। কেমন লাগছে আপনার ফোনের জন্য?
টাকা তো তুই দিবি, আমার আবার কেমন লাগবে?
মানে ওর ফোন গেলে যাক, টাকা আমি দেবো, ওতেই ওর শান্তি। চলো এই দেখো ওষুধ দিচ্ছে।
ওষুধ না, লিকুইড।
এটা কিন্তু উঠে গেল,
তার জন্য তো। হ্যাঁ চুপ। দেখো কীরকমভাবে সূক্ষ্ম হাতে কাজগুলো করতে হয়। কেউ যদি এই কাজ করতে চাও শিখে রাখো। আচ্ছা। দেখা যাক লাস্টে রেজাল্ট কি আসে। তোর ফোনটা কি বেঁচে উঠবে আবার? দুঃখে ও চোখের জল ধরে রাখতে পারছে না। তো দেখা যাক লাস্টে ওর ফোনটা কি জীবিত হয় নাকি কি হয়। না জীবিত হবে আশা রাখছি।
মরে গেলে টাকা চাই না, মনটা সবাই টাকা দিয়ে।
এই কেউ টাকা দেবে না। হ্যাঁ
দিল না।
দেখা যাক, ও সুস্থতা কামনা করো সবাই একটু বন্ধুরা।
তুই খুলিস তো তখন তুই দিকে ঠিক বলছিস।
এটা কি করতে আসলে মোবাইল?
এই যে শুরু হয়ে গেছে অপারেশন।
এই যে অপারেশন চলছে, দেখো কীরকম ভাবে লাইট জ্বলে জ্বলে অপারেশন চলছে। মানে একবার পরিষ্কার করে আবার বসাতে হবে।
কতক্ষণ থাকবে?
6 মিনিট।
মানে 6 মিনিটের রুটি হবে।
ও
নলেজ কি হবে আন্দাজ।
মানে ড্রেসিং করলো, ক্লিন করছে, এবার ঢুকবে।
রুমের লাইট খুলে গেছে, বন্ধ হয়ে গেছে, তার মানে এবারই বেরোবে। কই বেরিয়ে গেল। দেখো কি অবস্থা। আর ওনারা ব্যান্ডেজ করে দিয়েছে 4 ঘন্টার জন্য। মোছামুছি চলে। এবার কমপ্লিট হয়ে গেছে, ওই যে ব্যাস ঠিকঠাক আছে, চিন্তা নেই, বুঝছো?
বলছি কভারটা একটু কেটে দিতে হবে, কেটে দেবো এটা?
কেটে দিতে হবে।
এই কোনাগুলো হালকা ব্লেড দিয়ে কেটে দিলে।